লক্ষ টাকা বললেও কম হবে, কোটি টাকা মূল্যেরও স্বাদ এই ভর্তার মধ্যে রয়েছে। এরকম সুন্দর নতুনত্ব ভর্তার রেসিপি কিন্তু শুধুমাত্র আমার এই চ্যানেলেই পাবেন। শীত থাকতে থাকতে এরকম নতুনত্ব ভর্তা থাকলে আর কি, এক থালা ভাত নিমেষেই শেষ করা যাবে। প্রথমে শুকনো খোলায় বেশ কিছুটা শুকনো লঙ্কা নিয়ে ভেজে তুলে নেব। তবে আপনারা যেই যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী কিন্তু শুকনো লঙ্কার পরিমাণটা নেবেন। এরপর কড়াই তেল গরম করে নিয়ে এখানে আমি কেটে নিয়েছি দুরকম সাইজের পেঁয়াজ। প্রথমে ডুমো করে কেটেছি, তারপর ঝিরি করে কেটেছি। নিয়েছি বেশ কিছুটা রসুন, আমার ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর ডুমো করে কেটে নিয়েছি আলু। নিয়েছি পেঁয়াজ কলি আর একটা বড় সাইজের টমেটো। এরপর তেল গরম হলে একে একে আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে ওপর থেকে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে মিনিট দুয়েক কষিয়ে নেব। এই ভর্তাটা এতটাই সুস্বাদু এবং এতটাই সিম্পল এবং খেতে এতটাই অসাধারণ হয় তা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার জন্য ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়ামে রেখেছি মিনিট পাঁচেক। অন্যদিকে ধনে পাতাটা আমি কুচিয়ে নিয়েছি। ফিরে এলাম 5 মিনিট পর ঢাকনাটি ওপেন করে আবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম থেকে হাইতে রেখে আবারও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। টমেটো থেকে যে জলো ভাবটা বেরিয়েছে যতক্ষণ না ওটা শুকোচ্ছে ততক্ষণ রান্না করে নেব। হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এখানে কিন্তু কোনো রকমের আমি জল দিয়ে ভাপাবো না বা সেদ্ধ করবো না। এই যে পেঁয়াজকলি থেকে জল বেরিয়েছে এতেই কিন্তু ভাপানো আমার হয়ে যাবে। দিয়েছি অল্প করে নুন ও হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। হয়ে গেলে 2 মিনিট পর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আবারও একটু ভেজে নেব। এতে করে কিন্তু আমার পেঁয়াজকলিগুলো একদমই নরম এবং সেদ্ধ হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে সমস্ত উপকরণ যা যা আমি ভেজে নিয়েছিলাম তা সমস্ত দিয়ে নিয়েছি। আর এখানে যে কাঁচা ঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটি দিয়ে নিয়েছি। আর আগের থেকে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো নিয়েছি। এরপর খুব ভালো করে সব কিছু ম্যাশ করে নেব। তবে এখানে আলুগুলো কিন্তু খুব বেশি ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তবে এখানে আবারও বলছি, আপনারা যেই যেরকম ঝাল খান সেরকম পরিমাণ বুঝেই কিন্তু আপনারা ঝালটা নেবেন। আমি একটু ঝালটা খেতে ভালোবাসি, তাই কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম। সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে মেখে নিতে হবে, যেভাবে আপনারা ভিডিওতে দেখছেন।
বিশ্বাস করে একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন, খেয়ে কিন্তু বলবেন যে আগে কেন ট্রাই করলাম না। তবে যে রসুনগুলো ভেজে নিয়েছিলাম সেইগুলো কিন্তু হালকা করে কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করে নেবেন। সব কিছু কিন্তু খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর সবার শেষে আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে করে কেটে রাখা ধনে পাতা কুচি, আর দেবো কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমার এখানে পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে যাবে পেঁয়াজকলির ভর্তা রেসিপিটি। এই ভর্তাটি শুধু কিন্তু গরম গরম ভাতের সাথে নয়, আপনারা রুটি বা পরোটার সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয় যে আমার মতনও কিন্তু আপনারা বাধ্য হবেন সপ্তাহে এক থেকে দুবার খাবার পাতে রাখতে। প্রতিনিয়ত এরকম একঘেয়েমি পেঁয়াজকলির রেসিপি না খেয়ে এরকম হাতে কম সময় নিয়ে সুস্বাদু রেসিপি কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন, টাটা।